আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি যদি আপনাকে বলি এই মুহূর্তে আপনার মোবাইলে ইন্টারনেট স্পিড কত সেটা আমাকে দেখাতে, আপনি কি সেটা দেখাতে পারবেন? আপনি সেটা দেখাতে পারবেন না, কারণ আপনার মোবাইলে ইন্টারনেট স্পিড দেখার যে মিটার বা বার আছে সেটি আপনার মোবাইলে শো হচ্ছে না, কারণ আপনার মোবাইলের সেটিংসটি অন করা নেই। আপনি কিন্তু এই সেটিংসটি অন করে খুব সহজে আপনার মোবাইলের রিয়েল টাইম ইন্টারনেট স্পিড দেখতে পারবেন। কোন সময়ে কত কেবিপিএসে আপনার মোবাইলে ইন্টারনেট প্রবাহিত হচ্ছে আপনি এই সেটিংসটি অন করে দেখতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই সেটিংসটি অন করবেন। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইলের ইন্টারনেট স্পিড দেখার যে বার বা মিটার আছে সেটি অন করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। ওকে, মোবাইলের সেটিংস ওপেন করার পরে আপনারা চলে যাবেন dual SIM and mobile network এই সেটিংসে। তো আপনার মোবাইলে অনলি ডুয়াল সিম লেখাও থাকতে পারে, মোবাইল নেটওয়ার্ক লেখাও থাকতে পারে। তো আপনারা জাস্ট সেটিংসটিতে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি লেখা এখানে ডাটা ট্রাফিক ম্যানেজমেন্ট, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, ডাটা ট্রাফিক ম্যানেজমেন্টে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন, জাস্ট এই সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন display real time network speed. তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেটিংসটি অন করা এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ইন্টারনেট স্পিডের যে মিটার বা বার আছে সেটি শো হচ্ছে। তো এখান থেকে আমি যদি এখন এটি অফ করে দিই আপনারা দেখতে পারবেন মিটারটি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে মিটারটি চলে গেল। তো আবার আমি সেটিংসটি অন করে দিলাম। অন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন মিটারটি আবারও শো হচ্ছে। তো জাস্ট আপনারা এই সেটিংসটি অন করে দিবেন। অন করে দিলেই আপনারা আপনাদের মোবাইলের রিয়েল টাইম ইন্টারনেট স্পিড দেখতে পারবেন, কোন টাইমে কত স্পিডে ইন্টারনেট ব্রাউজ হচ্ছে আপনারা খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।